اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا। মনটা যদি হইতো পুবাল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম সালাম সোনার মদিনায়, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় রাসূল ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আলা আলি সাইয়্যিদিনা। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, সে মানুষ সে মাটি যদি হয় এত সুন্দর, তাহলে তুমি কত সুন্দর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আলহামদুলিল্লাহ। এক নায়ক ছাত্র মহাধিরাজ মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনন্দিত সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন ওনার প্রতি পাঠাই দরুদ সালাম, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকা আরবি মাসের কোন মাসের কয় তারিখ? দুঃখের বিষয়, অনেকেই জানবো না, ঠিক কিনা? নাম আছে মুসলমান, কিন্তু এটা কি মাস সেটা জানবো না, কয় তারিখ সেটাও জানবো না, ঈদের দিন আইস এতটুকু জানবো, ঠিক কি না? এটা হচ্ছে সওয়াল মাস, আরবি মাসের, আরবি বছরের এটা হলো সওয়াল মাস। আজকে তার প্রথম তারিখ। এ তারিখে অনুষ্ঠিত হয় ঈদ উল ফিতরের নামাজ। ইতিপূর্বে এক ওয়াইজিন বলে গেছে যে মদিনায় যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছেছেন, তখন তাদের উৎসবের দিকে লক্ষ্য করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুটি নিয়ামত দান করছেন, একটা ঈদ উল ফিতর আর একটা হলো ঈদ উল আজহা। মনে আছে আপনাদের এটা? ওয়াজ কিছু ভরে দেওয়ার চেষ্টা করেন। আচ্ছা, তার আগে যে একটি কথা বলছি, এই আজকের দিনের আগের দিন পর্যন্ত এক মাস আমরা কি ইবাদত করলাম? রোজা করেছি না কেমন? সিয়াম সাধনায় আমরা মশগুল ছিলাম, রোজা করেছি। তো রোজা করলে মানুষ দুর্বল হয় না সবল হয়? কোনটা হয় কোন তো দেখি? দুর্বল হয় না। নবীর ভাষ্য হলো সুমু তাসিহু, তোমরা সবাই রোজা রাখো, তোমরা সুস্থ থাকবে। সুবহানাল্লাহ বলা যায় না? নাকি অসুস্থ হয়ে গেছেন সবাই? আপনাদের কারবারে তো আমি মনে করতেছি সবাই আমরা অসুস্থ হয়ে গেছি। আল্লাহর নবী প্রতি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার সুপারিশ ছাড়া আমরা তো দূরের কথা, আল্লাহর অন্যান্য নবীদেরা ওরাও পর্যন্ত জান্নাতে যেতে পারে। চিন্তা করছেন? সেই নবীর উপরে দরুদ শরীফ পাঠ করতে এত অনীহা হলো কেন? একটা দিক আছে মনে হয়েছে, সেটা হলো দুর্বল হয়েছে নাকি? সারাদিন রোজা থাকি, সারা রাত মন্দের খাওয়া খাওয়া আমরা দুর্বল হয়ে গেছি। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন তোমরা রোজা থাকো সুস্থ থাকবে, এটা দুর্বলের কথা।
আল্লাহ বাঁচাও। আমাদের একটা দিক নির্ণয়ে ভুল হয়ে গেছে, সেইটা কোনটা জানেন? ওনারা এখন নিয়ে আসতেছে কেন? ওনারা যে এখন নিয়ে আসতেছে তার তো কারণ থাকা দরকার, ঠিক না? সেইটা হচ্ছে আমাদের পাবলিসিটি হয়েছে, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ঈদের দিনের জন্য পাবলিসিটির কোনো দরকার নাই, এটা করা যায় না। কারণ এক মাস আগ পর্যন্ত এরা জানতে পারে রোজা শেষ হলে আমাদেরকে ঈদে যাইতে হবে। তো আজকে তো কাকরোল বাড়ি যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমার বাস্তব দেখায় একজন যাচ্ছে একদিকে, আপনি কোথায় যাচ্ছেন?
ছয় লোক নিয়ে আনছে, কত যন্ত্রণা।
পাটার বিসি বলি। আরে কপাল, পাটার বিসি বলি তোর আজকে সময় হলো, আগামীকাল জানায় গতকাল নিয়ে আসে। চিন্তা করছেন আপনারা?
ছয় লোক আনে, ছোট ছয় লোক
একদম মিথ্যা কথা নয়, সাচ কথা, সত্য কথা। এখনই আবার আসতেছি দেখি যে পাটার বিসি ধরে যাই।
ছোট বাচ্চা কানে।
চিন্তা করছেন আপনারা? এরকম ভাবে এটাকে যদি আমি উপমা স্বরূপ যদি বলি, আপনারা অনেকেই কাকের বাড়ির গেছেন, হয় পাকা তুলবেন, হয় জাংলি দিবেন কোন একটা কাজের জন্য, তাহলে এত দেরি হয় কেন?
তুমি আলছো নামাজ পড়বে তো দিবে না এলা। বসে থাকবে
আজকে তো জায়গায় যাচ্ছে, জানাই যাচ্ছে, সকালবেলা যাবো, ঈদের নামাজ পড়ে চলে আসি, তারপর কি করো করবো।
দিয়ে দিত না মোক, নামাজ পড়ে দিবে না, দিয়ে দিত না মোক, নামাজ পড়ে দিবে না,
এত দেরি হওয়ার তো কোনো দরকার হয় মনে করি না। সম্মানিত উপস্থিতি, একটা কারণ হচ্ছে তার হাদিস শরীফে যেটা আছে, আমাদের ইমানগুলা দুর্বল হয়েছে, দুর্বল ইমানের পরিচয় দিচ্ছে এগুলা।
নামাজ পড়ে দেবে, বসে থাকবে না। দিয়ে দিতা
নামাজে আসতে হবে, নামাজ পড়তে হবে, এখানে দুটা কথা শুনতে হবে, তো এগুলার কোনো প্রয়োজন নেই। আর যেটা বললাম যে আমাদের দিক নির্দেশনায় একটা ভুল হয়ে গেছে, সেইটা হচ্ছে
যাও আব্বা, এটা বলাই না, ওটা বলাই না, মাইক
আমরা বলছি পাবলিসিটির সময় আমরা বলছি যে যথা সময়ে আপনারা ঈদের নামাজে আসেন। আমি এটা বুঝতে পারি না যে যথা সময়টা কোনটা, সেটা
যায় না ওর কাছে আর এক যন্ত্রণা
গিয়ে না উঠে যাব নাকি একটি খাস 9টার সময় যাব, কোনটা বলেন তো দেখি। আপনারা যারা শিক্ষিত আছেন, যথা সময় বলতে কোনটা বুঝান, আমাকে বুঝান। হয় আপনারা আমাকে বলেন আমি ছাত্র হয়ে বুঝি, মাস্টার হন, আর তা যদি না হয় তাহলে আমি বলতেছি আপনারা শোনেন, আমি বুঝি না। আমরা ডাকতেছি সবাইকে যথা সময়, তাহলে ওদের তো কোনো দোষ নাই। যারা বিষয়টা বুঝতে পারছেন তারা বলেন ওদের কোনো দোষ আছে, ওরা জাস্ট 9টায় আসবে।
ঠিক কি না? তা আপনারা বলতে পারলেন না যে ঈদের দিনে আপনারা সকাল সকাল চলে যান মাঠের মধ্যে, এই কথাটা জবানে আসলো না? এইটা বলেন একটু, একটু ফাঁক থাক, আপনারা একটু বাঁচেন। তা আপনারা ডাকছেন যটা সময়, তাহলে গাইলেন কাফি, কার গালিগালাজ করবেন? ওনারা 9টায় আসি নামাজ পড়বে, সমস্যা কি? সময় তো শেষ। আপনাদের ওয়াজ করবো কি?
কথাই কওয়া হয় না, সময় শেষ।
আমার ঘড়িতে 1 মিনিট সময় আছে, কথা বুঝছেন? এখন আমি বলতেছি, আপনারা যারা মাঠ কর্তৃপক্ষ আছেন, সভাপতি সাহেব আছে এবং ইন্তেজামিয়া কমিটির সদস্যবৃন্দ আছে, তাদেরও তো কিছু বক্তব্য আছে। এই যে ডেকোরেশনটা হয়েছে, দেখতেছেন না? এই যে ডেকোরেশনটা হয়েছে, এটাতে বহু টাকা পয়সা ব্যয় হয়েছে। তা না হলে কিন্তু যতটুকু হয়তো আপনাদের রোদের মধ্যে বসে থাকা লাগতো, ঠিক কিনা? অন্তত আল্লাহর রহমতে অনেক চেষ্টা করে তারা এটা কাজ করছে, এটাতে কিছু ব্যয় হয়ে গেছে। এরপরে যেটা দেখতেছেন মাঠ ডেকোরেশন যেটা, এইটা ওনারা অর্থ অভাবে বেশি কিছু আগাইতে পারেন নাই। তারপরে এটার বাইরের দিকটা কিছু প্লাস্টার করেছেন, এগুলা ঘষা মাজা হয়েছে, এতেও অনেক অর্থ ব্যয় হয়ে গেছে। এটা করছে, অনেক অর্থ ব্যয় হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, এগুলা করলে যত সুন্দর করবেন তত খরচা হবে, ঠিক কিনা? সুন্দর করবেন না, খরচা হবে না। আমরা অনেকগুলা মসজিদ তৈরি করি ফরজ নামাজের জন্য। দেখেন কত কত সুন্দর সুন্দর মসজিদ। অনেকে বলে আমার মনটা কয় মসজিদ থেকে আমি বাইরে হই না, এত সুন্দর এত সুন্দর ডেকোরেশন করছে তারা। এটা বছরে দুটা দিন আমরা আসবো, আমাদের একটা স্যাটিসফ্যাকশন থাকা দরকার, একটা আত্মাতৃপ্তা থাকা দরকার। তো সেজন্য ওনাদের ধ্যান ধারণা হলো যে ইনশাআল্লাহ আজিজ দেখি আমাদের এই মাঠটার মধ্যে সৌন্দর্য করার জন্য আমাদের কি কি করতে হয়, এটা ওরা চিন্তাধারা করে অন্তত পক্ষে আজকে ঈদের জন্য এই ডেকোরেশনটার ব্যবস্থা নিচ্ছে। এটা তো অর্থ ব্যয় হয়ে গেছে। যাই হোক, এটার দিকে একটু লক্ষ্য রাখবেন আপনারা। এর কথা আমি পরে বলবো আপনাদেরকে।
তার মানে ভিক করবো না কি বলেন? হাত পাতা তো লাগবে আপনাদের কাছে, চাইতে হবে, না চাইলে কেউ দেয়, না চাইলে কেউ দেয় না। আর কিছু করতে গেলে কিছু হতে হয়, এটা ঠিক আছে, জানেন না? আপনি পুল দিয়ে দেবেন, কালভার্ট দিয়ে দেবেন, গ্রামের উন্নতি করবেন, তা আপনাকে তো একটা মেম্বার হতে হবে, ঠিক কি না? আপনি ইউনিয়নের কাজ করবেন, গোটা ইউনিয়নের অনেক কিছু করতে যাবেন, মকসদ করবেন, মাদ্রাসা করবেন, স্কুল করবেন, অনেক কিছু করবেন, তো আপনাকে তো একটা চেয়ারম্যান হতে হবে, ঠিক কি না? কিছু করতে গেলেই তো কিছু হতে হবে। তো যাই হোক, এগুলা করতে হয়েছে, এগুলার পিছনে খরচা আছে ইনশাআল্লাহ আজিজ। পিছনে কথা হবে নামাজ বাদ, আপনারা সবাই থাকবেন, আপনারা সবাই থাকবেন ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ যেন আপনাদেরকে তৌফিক দান করেন, সবাই বলি আল্লাহুম্মা আমিন।
দিয়ালু ভাই তোর ভাই ভাই নামাজ পড়ে কেন করে?
এখন সময় শেষ হয়ে গেছে,
কোনটা তোর ভাই নিয়ে
তো নামাজ
বাইক নিয়ে গেল,
পড়তে হয়, ঠিক কি না?
আমার নামাজ পড়বে না।
এখন নামাজটা পড়তে হবে। আমি 2-1 মিনিট সময় নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে আমরা 6 তকবীরে নামাজ পড়বো। কয় তকবীর? 6 তকবীরে নামাজ পড়বো। যারা 12 তকবীরে নামাজ পড়ে তারা যদি এখানে আসে তাহলে তাদেরকে ইমামের অনুসরণ করতে হবে, 6 তকবীরে নামাজ পড়তে হবে। আর যারা 12 তকবীরে নামাজ পড়ে তারা 6 তকবীরের মানুষ যদি 12 তকবীরে চলে যায়, যাইতে পারে কিনা? পারে। তাহলে সেখানে গিয়ে তারা 12 তকবীরে নামাজ আদায় করতে হবে, ইমামের অনুসরণ করতে হবে, তা না হলে তার নামাজ হবে না। কথা বুঝে গেছেন? যাই হোক, ইনশাআল্লাহ আজিজ নামাজের নিয়াত করবেন। ঈদুল ফিতরের নামাজ আরম্ভ করছে আল্লাহর ওয়াস্তে, বাস হয়ে গেল। তাকবীর হবে, প্রথমে তাকবীর হবে, তাকবীরে তাহরিমা। এই তাকবীরে তাহরিমার পরে হাত বাঁধা হবে। হাত বাঁধার পরে আমাদের একখানা দোয়া আছে, দোয়াটার নাম হচ্ছে সানা। সানা পাঠ করবো সবাই। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। যারা নামাজ পড়েন না তারা এটাও কিন্তু জানে না। কথা বুঝে গেছে? এরপরে একটা তাকবীর হবে, ওটা আবার হাত ছাড়ি কি কর না, হাত বাঁধলি কর, কথা বুঝছেন? এরপরে একটা তাকবীর হবে, এই তাকবীরে আপনারা হাত উঠাবেন কিন্তু বান দিবেন না। আবার একটা তাকবীর হবে, হাত উঠা হবে, হাত বান্ধা হবে না। আবার একটা তাকবীর হবে, হাত উঠা হবে, এবার বান্দি ফেলবে।
বুঝতে পারছেন আপনারা? এবার হাত বান্ধার পরে ইমাম সাহেব কারাত শুরু করে দিবে। শুনবেন, সুন্দর করে কারাত গুলা শুরু করবেন, সুন্দর করে শুনবেন। ইনশাআল্লাহ আজিজ আল্লাহ পাক অনেক ফজিলত দান করবেন। এক রাকাত হয়ে গেল, রুকু হয়ে গেল, আবার আর এক রাকাতের জন্য উঠিয়ে ইমাম সাহেব শুধু কারাত পাঠ করবে। কারাত শেষ করার পরে তিনি একটা তাকবীর দেবেন, হাত উঠাবেন, বান দিবেন না। আবারও একটা তাকবীর দেবেন, হাত উঠাবেন, বান দিবেন না। আবার একটা তাকবীর দেবেন, হাত উঠাবেন, বান দেবেন না। চতুর্থ তাকবীর যখন দিবেন তখন ইমাম সাহেব রুকুতে চলে যাবেন, আপনারাও সবাই রুকুতে যাবেন। রুকু করবে, সেজদা করবো, হয়ে গেল নামাজ আমাদের, হয়ে গেল, হয়ে গেল না নামাজ ইনশাআল্লাহ আজিজ হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আপনারা দাঁড়িয়ে আছেন কেন? জায়গা নাই নাকি সমাচার? আপনারা দেখতেছেন না? এ বাবা, একটু যদি আগিয়ে বসেন তাহলে ওনাদেরকে একটু জায়গা দেন। দেখেন তো ঢুকে নেওয়া যায় কিনা। আচ্ছা, তাহলে দাঁড়িয়ে যান, এবার দাঁড়িয়ে যান, সবাই দাঁড়িয়ে যায়। যারা দাঁড়িয়ে আছেন তারা একটু দেখেন ভিতরে আসা যায় কিনা। ইনশাআল্লাহ আজিজ আপনারা ঢুকে যান।